নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা RRB NTPC book সিরিজের একটি গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে চলেছি। তো চলো আজ শুরু করি, দেরি না করে শুরু করা যাক। তো দেখো, ছয়জন ব্যক্তি প্রতীক অংশ, প্রতীককে আমরা পি দিয়ে ডিনোট করবো, অংশকে এ দিয়ে, রাজেশকে আর দিয়ে, শিবমকে এস দিয়ে, তনুকে টি দিয়ে, পূজামাকে ইউ দিয়ে। একই বছরে বিভিন্ন বিভিন্ন মাসে ভ্রমণ করেছিলেন, January, February, March, April, May, June. প্রতি মার্চে ভ্রমণ করেন প্রতীক ও আচ্ছা, আমরা প্রথমে লিখে নিই মাসগুলো, January, February, March, April, May, June. তো দেখো কি দেওয়া আছে, প্রতীক আর তিনটে পসিবিলিটি নিয়ে নিই, সুবিধা হবে। প্রতীক মার্চে ভ্রমণ করেন, আর মার্চে কী হবে প্রতীক। প্রতীক ও উজামার মধ্যে মাত্র একজন ভ্রমণ করেছেন। আচ্ছা, প্রতীক উজামা হয় এখানে হবে, বা প্রতীক এখানে উজামা এখানে হবে, একজন ভ্রমণ করেছেন ওদের মধ্যে। তনু এবং অংশের মধ্যে কেউ ভ্রমণ করেননি, অর্থাৎ তনু টি are you এর সবসময় একসাথে হবে, টি are you একসাথে হবে। তনুর পর এক মাসের মধ্যে আংশ যাত্রা করে। আচ্ছা, তারপর দেখি কি বলেছে, আংশ এবং রাজেশের মধ্যে দুইজনেরও বেশি লোক ভ্রমণ করেছেন, অর্থাৎ আংশ এবং রাজেশের মধ্যে 2+ লোকও যাত্রা করেছেন। রাজেশের এক মাস আগে অংশ ভ্রমণ করেছেন, অর্থাৎ অংশ হবে রাজেশের এক মাস আগে। আচ্ছা, তারপর কি আছে, তাদের মধ্যে কে জুন মাসে ভ্রমণ করেছিলেন? আচ্ছা, আমি একটা ভুল লিখলাম, এখানে তনু এবং আংশ বলেছে, উজামা বলেনি, তাহলে এখানে এ হবে, টি এবং এ একসাথে আছে। তাহলে দেখো টি এবং এ হয় এখানে থাকবে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, বা এপ্রিল, মে, জুন তিনটের মধ্যে থাকতে পারে। বেশ, তো দেখো এই লাইনটা রাজেশের এক মাস আগে আংশ ভ্রমণ করেছিলেন, এটা ভুল আছে। কারণ কি, যদি এক মাস আগে হতো তাহলে রাজেশ এবং আংশের মধ্যে দুইজনেরও বেশি লোক ভ্রমণ করেছেন, এটা কীভাবে বলতে পারছে? ঠিক আছে, এটা বলতে পারে যে রাজেশের আগে আংশ ভ্রমণ করেছে। বেশ, তাহলে এটা দিয়ে আমরা করে দেখি। তো দেখো তনুর এক মাস পরে আংশ যাত্রা করে, অর্থাৎ তনু যদি এখানে হয় আংশ এখানে হবে, এবং আংশ এবং রাজেশের মধ্যে দুইজন অধিক, অর্থাৎ 3 বা 3-এর থেকে বেশি এরকম হবে। তাহলে 1 2 3, তাহলে রাজেশ হবে লাস্টে। এখানে যদি তনু এবং আংশ রাখি, দেখো তনু এবং আংশ রাখলে রাজেশ তো এখানে নিশ্চয়ই হবে, কারণ রাজেশ আগে করেছে, কিন্তু রাজেশ এবং আংশের মধ্যে দুইজনে বেশি আসছে না, তাহলে এই কন্ডিশনটা আমরা খাটছে না, তাহলে অপশন এটা হবে, মানে এই কন্ডিশনটা ঠিকঠাক। তাদের মধ্যে জুন মাসে কে ভ্রমণ করেছেন? অপশন সি রাজেশ হবে। নেক্সট দেখো, যদি 5@3 সমান 19 হয় এবং 8@5 সমান 49 হয়, তাহলে এখানে কী হচ্ছে দেখো, এখানে হচ্ছে 5 3 15 এবং 5 থেকে 3-এর গ্যাপ কত 2, 2 স্কোয়ার যোগ হয়ে যাচ্ছে, তাহলে 2 স্কোয়ার কত 4, তাহলে 15 4 19, 8 ইন্টু 5 40 প্লাস 5 আর 3-এর মধ্যে গ্যাপ কত 4, তাহলে 4 4 সরি 5 আর 3-এর গ্যাপ কত 3, তাহলে 3 স্কোয়ার কত 9, তাহলে 40 আর 9 49। সেরকমভাবেই 4 6 24 প্লাস 4 6 গ্যাপ 2, তাহলে 2 স্কোয়ার 4, 24 4 28। নেক্সট দেখো কি আছে, নিম্নলিখিত কোনটি দর্শন কেন্দ্র রূপে কাজ করে? তো অবভিয়াসলি এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে option C parietal. Next, Aditya ও ভাস্করকে একটি কাজে নিয়োগ করা হবে যেটির পারিশ্রমিক 15,000। আদিত্য একা কাজটি 15 দিনে শেষ করতে পারে, যেখানে ভাস্কর একা কাজটি 18 দিনে শেষ করতে পারে। চন্দ্রা সহায়তায় তারা কাজটি 6 দিনে শেষ করলো। চন্দ্রা তার অংশ হিসেবে কত টাকা পাবে? তাহলে তাদের এফিসিয়েন্সি রেশিও বের করলেই তাদের টাকার রেশিওটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো আদিত্য ভাস্কর, তাহলে আদিত্য 15 দিনে করতে পারে, ভাস্কর করতে পারে 18 দিনে। তাহলে টোটাল কাজ আমি যদি এলসিএম নিই কত আসবে? 6 15 90, 90 আসবে। তাহলে এফিসিয়েন্সি যদি রেশিও নিই আদিত্য ভাস্করে, তাহলে দেখো 6 আসছে এফিসিয়েন্সি আদিত্যর, ভাস্কর আসছে 5, এবং তারা বলেছে কাজটি 6 দিনে শেষ করতে পারে। তাহলে এরা 6 দিনে কাজটা কত করে? 6 5 11, 11 ইউনিট হচ্ছে তারা একদিনে করে, 6 দিনে করবে 66 ইউনিট। তাহলে বাকি কত রয়েছে? 90 থেকে 66 বাদ দিলে 30, 70 আর 20 24, তাহলে 24 ইউনিট করেছে 6 দিনে। কে করেছে? ওই তো কী নাম যেন, চন্দ্রা করেছে, ঠিক আছে। তাহলে চন্দ্রা 6 দিন, মানে 6 দিনে করে 24 ইউনিট, তাহলে একদিনে কত করবে? 24/6 অর্থাৎ 4। তাহলে দেখো এটা হচ্ছে তাদের এফিসিয়েন্সি রেশিও, এটা মুছে দিই। তাহলে এফিসিয়েন্সি রেশিও পেয়ে গেলাম, তাহলে টাকার রেশিওটা পেয়ে যাবো। চন্দ্রা তার কত টাকা পাবে না 4 বাই কত, 6 আর 4 10 5 15, 15 ইন্টু কত হাজার, 15,000।
তাই তো? হ্যাঁ, তাহলে দেখো কত আসবে? 4000। সঠিক অ্যান্সার হবে অপশন বি। নেক্সট, জীবকুল সম্পর্কে 5 রাজ্যের শ্রেণীবিভাগটি কে মানে প্রবর্তক ছিলেন? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে হুইটেকার। নেক্সট দেখো, যেমন কত খ্রিস্টাব্দে এটি দিয়েছিলেন? 1959 খ্রিস্টাব্দে। সরি, একটি দেশে মোট বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ 97 এত ইউনিট। নিম্নের পাই চিত্রে বিভিন্ন উৎস থেকে উৎপন্ন বিদ্যুতের পরিমাণ শতকরা হিসেবে বর্ণিত হয়েছে। তো দেখিনি কোশ্চেনটা কি দিয়েছে। তো দেখো কোশ্চেনটা দিয়েছে সমগ্র বিদ্যুৎ উৎপাদনের মধ্যে কত পরিমাণ পুনর্নবীকরণযোগ্য শক্তি থেকে আসে। আচ্ছা, তো দেখো, তো পুনর্নবীকরণ শক্তি কোনগুলি? না জলবিদ্যুৎ, এটা তো হবে, এবং বায়ু এবং সৌরশক্তি। তাহলে দেখো এই দুটো টোটাল যোগ করলে কত আসবে? 37 ইউনিট। তাহলে 97 ইন্টু 37/100, ঠিক আছে, পয়েন্টে অ্যান্সার আছে, তো আমাদেরকে গুণ করতে হবে। 97 ইন্টু 37, 7 7 49 9, ক্রস মাল্টিপল করছি, 7 7 49 9, হাতে থাকলো 4, 7 9 63 আর 3 7 21, 63 একে 64 দশে 84, 84 আর 4 88 8, আর থাকলো 1, 3 9 27 আর 8 35। 100টা যেহেতু ডিভাইড হয়ে যাবে সেই জন্য দশমিকটা দু ঘর বাঁ দিকে আসবে। তাহলে দেখো সঠিক অ্যান্সার কত আসবে? অপশন বি, 35.89। নেক্সট দেখো, লাইকেনে শৈবাল সহযোগীকে বলা হয় কি? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ফটোবায়ন্ট। নেক্সট দেখো কি আছে, ABCDF গোল হয়ে একটি অর্থাৎ সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। DC এর বাঁ দিকে কতজন আছে? 6 জন। ঠিক আছে, আমরা থ্রেড মেথড করব, প্রথম দিকে শিখেছি ওটা কীভাবে করতে হয়। DC এর বাঁ দিকে আছে এবং বি ডি ও ই এর মাঝখানে বসে আছে, বি ডি এর এবং মাঝখানে বসে আছে এবং ডি সি এর বাঁ দিকে আছে। ডি এখানে আসবে, সি এখানে আসবে, সরি বি এখানে আসবে এবং ই এখানে আসবে, এবং ডি এর বাঁ দিকে সি বসে আছে। তারপর বলছি এফ এ ও সি এর মাঝখানে বসে আছে, অর্থাৎ এফ আছে এখানে, এ আছে এখানে। কি বলছি, এফ এর ডান দিকে কে বসে আছে? এফ এর ডান দিকে সি বসে আছে, সঠিক অ্যান্সার। নেক্সট, ঘড়িতে 8টা বেজে 35 মিনিট, ঘন্টার ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি তৈরি হয়েছে কোণ? সূত্রটা কি? 60 ইন্টু 8 মাইনাস 11 ইন্টু মিনিট বাই 2। তাহলে 60 ইন্টু কটা বাজে 8 মাইনাস 11 ইন্টু 35 বাই 2, 6 8 480 মাইনাস 5 3 5 8 3 বাই 2 সমান 80 আর এদিকে 15, 95 বাই 2, অর্থাৎ 47.5 ডিগ্রি। সঠিক অ্যান্সার কী হবে? Option C. Next দেখো নিচে কোনটি বেরি জাতীয় ফল? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে। কলাটাও তো বটে, টমেটো। সঠিক অ্যান্সার অপশন ডি, সবগুলি হবে। নেক্সট দেখো একটা ডিআই দিয়েছে, তো এখানে বলেছে বি এবং ই স্টোরে মঙ্গলবার বিক্রি হওয়া, বি এবং মঙ্গলবার বিক্রি হওয়া মোট খাতার মোট সংখ্যা এবং এই স্টোর দুটিতে শুক্রবার বিক্রি হওয়া খাতার মোট সংখ্যার পার্থক্য। আচ্ছা, তো এই দুটো 125 আর 154 যোগ করলে কত হবে? 54 20-তে 74, 5 4 4 9, তাহলে 279 মাইনাস এই দুটো যোগ করলে 215, বাদ দিলে কত আসবে? 5 4 9, 1 কত 6 7 64। সঠিক অ্যান্সার অপশন ডি। নেক্সট দেখো, মানুষের লোহিত কণিকার আকৃতি হলো কেমন? অপশন বি, দ্বি অবতল। নেক্সট, একটি বইতে মোট পেজ আছে 567, পেজ নম্বর লিখতে কতগুলি অঙ্ক ব্যবহার করা হয়েছে? দেখো এখানে এক অঙ্ক সংখ্যা কতগুলি আছে? 9টি, ঠিক আছে। দুই অঙ্কের সংখ্যা থাকবে কত? 90 ইন্টু 2, 180টি, ঠিক আছে। আর তিন অঙ্কের সংখ্যা থাকবে কত? এগুলো বাদ দিয়ে দাও এখান থেকে, 567 থেকে 180, 189, তাহলে 9 8 7 তাহলে 1, 9 কত ছিল? 7 16, হাতে থাকলো 1, 2 আর কততে 5, 3 5, সরি এক মিনিট, আমি তো 180 কত বাদ থাকবে তাহলে? দেখো 90টি হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, এক অঙ্কের হচ্ছে 9টি, তাহলে 99, এখান থেকে যদি বাদ দিই আমি কত পাবো? 468। তাহলে 468 ইন্টু 3 সমান কত? সমান হচ্ছে দেখো 1593। তাহলে দেখো না এটা টোটাল করে দিলাম আমি, কি হচ্ছে দেখো 3 দিয়ে 3 1404, মানে এগুলো টোটালগুলো কত আসছে 1593। সঠিক অ্যান্সার অপশন বি। নেক্সট, প্রদত্ত তথ্য অধ্যয়ন করুন এবং উত্তর দিন। তো দেখো এখানে কি বলেছে, 6 জন ছাত্র PQRSTU একটি ক্লাসে কিউ এবং are you থেকে হালকা কিন্তু পি এর থেকে লম্বা। আচ্ছা, ইউ থেকে হালকা কে? কিউ আর দুজনেই, কিন্তু পি এর থেকে লম্বা। আচ্ছা, তো আগে আমরা দেখে নেবো এটা অ্যান্সার কি চেয়েছে, ভারীর দিকে মানে ওই প্যারামিটারে চেয়েছে না লম্বা প্যারামিটারে। তাহলে বলছে সবচেয়ে খাটো অর্থাৎ সবচেয়ে বেটে, তাহলে আমরা ভারীর দিকে এগুলো লিখবো না, ঠিক আছে, আমরা লম্বা বা কে শর্ট সেটা আমরা বের করব। তো কিউ আর এর ইউ এর থেকে হালকা দেখবোই না, পি এর থেকে লম্বা অর্থাৎ আর কমা ইউ হচ্ছে পি এর থেকে লম্বা। বেশ, তারপর বলছে এস কিউ এর থেকে লম্বা, এস বলেছে কিউ এর থেকে লম্বা এবং আর এর থেকে ভারী, ভারী দেখবো না। কি বলছে টি এস এর থেকে হালকা, টি এস এর থেকে কিউ এর থেকে ভারী, বেশ। ইউ এস এর চেয়ে লম্বা অর্থাৎ কি বলেছে ইউ এস এর চেয়ে লম্বা। আচ্ছা, তারপর কি বলছে পি টি এর থেকে হালকা কিন্তু এর থেকে ভারী, পি টি থেকে লম্বা অর্থাৎ পি টি থেকে লম্বা। আচ্ছা, তো দেখো এখানের মধ্যে সবচেয়ে খাটো কে বলেছে, দেখো এখানে কোশ্চেনটাই ভুল আছে, এখানে মানে অ্যান্সারটা হয় টি হতে পারে বা কিউ হতে পারে, টি আর কিউ এর মধ্যে কোনো কিছু স্পষ্ট কিছু লিঙ্ক বলে দেয়নি, তাই টি হতে পারে বা কিউও হতে পারে। নেক্সট দেখো, নেক্সট কি দেওয়া আছে দেখো, জাঙ্ক মেল বলা হয় কাকে? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, option sorry B, spoof. Next দেখো, বিভিন্ন সেক্টর থেকে নির্গত CO2 পরিমাণ 5 এবং নিম্নের পাই থেকে সেক্টর থেকে নির্গত CO2 পরিমাণ শতকরা বর্ণিত করা হয়েছে। তো দেখো ডোমেস্টিক সেক্টর থেকে কত পরিমাণ CO2 নির্গত হয়, ডোমেস্টিক সেক্টর 25%, ঠিক আছে, তো অর্থাৎ 1/4, এবং টোটাল কত বলে দিয়েছে 5, তাহলে ইন্টু 5 MMT সমান কত 1.25 MMT হবে।
অ্যান্সার কত হবে? অপশন এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, একটা ডিআই দেওয়া হয়েছে এবং দেখি কি বলেছে। 2016 এবং 17 সালে টিভিএস এর উৎপাদনের অনুপাত কত? 16 এবং 17, 16 হচ্ছে 6000, হচ্ছে 9000, তাহলে 0 0 কেটে যাবে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 2:3, সঠিক answer option C. Next, German silver সংকর ধাতুতে আছে কি আছে, কি কি আছে? তো দেখো এটাতে জিঙ্ক আছে, কপার আছে আর নিকেল আছে, অপশন এ হবে সঠিক অ্যান্সার। নিচের কোন নকশাটি ভ্রমণার্থী ট্রেন এবং বাসের সাথে সম্পর্কিত? ভ্রমণার্থী দেখো ট্রেন বা বাসের মধ্যে দিয়ে যেতে পারে বা হেঁটেও যেতে পারে, ঠিক আছে। তো এখানে অপশন ডিটা হবে সঠিক অ্যান্সার। সেলুলোজ ও প্রোটিনের উভয়ই যে শ্রেণীর অন্তর্গত সেটা হলো প্রাকৃতিক পলিমার। সরি, জাস্ট মিনিট। দেখো 96-এ কি বলা আছে, নির্দিষ্ট সংখ্যক একটি ব্যক্তি উত্তর দিকে মুখ করে সারিতে বসে আছে, জেড টি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, জেড টি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, এস ভি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, আচ্ছা আর টি এর ঠিক বাম দিকে বসে আছে, আর টি এর বাম দিকে ঠিক বসে আছে, কে এবং আর এর মাঝখানে শুধুমাত্র তিনজন বসে আছে, আর কে এর বামে তৃতীয় স্থানে এস বসে আছে। অর্থাৎ আরটা যদি এখানে হয়, এটা যদি আমি আবার এই দিক থেকে লিখি, মানে ঘুরিয়ে লিখছি, এটা ঘুরিয়ে লিখছি এভাবে, দেখো 3 নম্বর স্থানে বসে আছে কে, কে আর আর এর মাঝখানে তিনজন বসে আছে, কে এর বাম দিকে তৃতীয় স্থানে এস বসে আছে, 1 2 তৃতীয় এস বসে আছে, এস ভি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, অর্থাৎ এস ভি হবে ভি এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, ঠিক আছে। তো টোটাল কতজন আছে দেখো, ভি একটা বাদ দিয়ে এস 3 হয়ে গেল, 3 6, 3 9 আর 4 13। সঠিক অ্যান্সার কত হবে? অপশন সি হবে 13। কমপ্লান্ট সব প্রতিটি স্বরবর্ণ ইংরেজিতে বর্ণমালা ক্রমানুসারে এটি পরবর্তী বর্ণে পরিবর্তিত করা হয় এবং প্রতিটি ব্যঞ্জন বর্ণ ইংরেজি বর্ণমালার ক্রমানুসারে এটির পূর্ববর্তী বর্ণে পরিবর্তিত করা হয়। এইভাবে গঠিত বর্ণের গ্রুপে নিচের কোনটি বর্ণটি দুইবার আবির্ভূত হবে? তো দেখো এটা আমরা কীভাবে করব।
দেখো কম সি, সিটাকে আমরা যদি পরিবর্তিত করি কি আসবে? বি আসবে। ওটাকে পরিবর্তিত করে কি আসবে? স্বরবর্ণগুলো কি বলেছে? পরবর্তী বর্ণ, ও এর পরে কি আছে? পি আছে। সেমভাবে তারপরে কি বসবে? এম এর আগে এল বসবে, তারপরে কি বসবে দেখো পি এর আগে ও বসবে, তারপরে কি বসবে? কে বসবে, তারপর B M E F F C. তাহলে দেখো এখানে কোন বর্ণটি দুবার এসেছে? দেখো বিটি দুবার এসেছে, তাহলে সঠিক অ্যান্সার হবে option D, B. Next, root over two x square minus two root five x root three বীজগুলি যোগফল নির্ণয় করো। তাহলে বীজগুলো যোগফল কী হয় আমরা কি জানি? Minus B by এ। তাহলে এখানে বি সমান কত? এখানে বি হচ্ছে মাইনাস টু রুট ফাইভ, অর্থাৎ minus of minus two root five by just minute, minus two root five by কত আসবে? এ, এ সমান কত? এক্স স্কোয়ার সহগ রুট টু, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে ওইদিকে দেখো রুট টু ইন্টু রুট, মানে টুটাকে root two into root two করতে পারি, ঠিক আছে, into root five by root two, root two two কেটে গেল, তাহলে রুট টেন, আর এদিকে মাইনাস মাইনাস কেটে গেল। সঠিক answer option B root 10। Next দেখো, সম্প্রতি কোন অভিনেত্রী সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন কর্তৃক প্রদত্ত South Asian person of the year সম্মানে ভূষিত হয়েছেন? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অবন্তিকা বান্দানপুর। নেক্সট কি আছে? সম্প্রতি সাইমন হ্যারিস কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? তো তিনি নিযুক্ত হলেন আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে, অপশন সি। তো আজকের মতো এখানেই। আমি আশা করবো তোমরা ক্লাস করছো রেগুলার, তোমরা করতে থেকো। আমি পরবর্তী নেক্সট সিরিজ আবার নিয়ে আসতে শুরু মানে নিয়ে আসছি, তার মধ্যে তোমরা পারলে সমস্ত কিছু কমপ্লিট করে দাও।